আমার প্রাণ প্রিয় ইসলামপুর ইউনিয়নবাসী, বিএনপি ইতিমধ্যে অধিকাংশ আসনে প্রার্থিতা ঘোষণা করেছে। সুনামগঞ্জ পাঁচ আসনে আপনাদের দোয়ায়, আপনাদের রহমতের বরকতে, মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি আপনাদের মিলন এখানে মনোনয়ন পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আজকের এই সভায় উপস্থিত হয়ে এবং উপস্থিত হওয়ার আগে থেকেই আমার গভীরভাবে মনে পড়ছে দুই হাজার এক সনের নির্বাচনে ইসলামপুর ইউনিয়ন যেভাবে আকাশ বাতাস কাঁপিয়ে তুলেছিল ধানের শীষের স্লোগানে, আঠারোতেও তারা করেছেন। তেমন অনেক নেতৃবৃন্দ দুই হাজার এক সনের নির্বাচনের পরে এই জায়গায় একটা সম্বর্ধনার আয়োজন করা হয়েছিল, মনে আছে আপনাদের? আপনাদের মনে আছে? এবং আমাদের সম্মান দেখানো হয়েছিল, যে সম্মান মহান আল্লাহ তাআলা আপনারাই আমাদেরকে দিয়েছিলেন। এদের মধ্যে অনেক মুরব্বিয়ান আজকে আমাদের সাথে নাই। ইসলামপুর ইউনিয়নের বিএনপি ধানের শীষ ছাতক বাজার নামলে সকল অবস্থার পরিবর্তন হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, দয়া করবেন না? হাত তুলে বলেন আপনারা সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন, দয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই, দয়া চাই। এটা কিসের প্রতীক? এই প্রতীকটা কি? আমাদের কোন প্রতীক?